আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রসেস নিয়ে কাজ করব এবং এই কাজটা কাজ সম্পর্কে যে প্রসেসটা করব এই প্রসেস সম্পর্কে যত বিষয় আছে সব বিষয় এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা ভিডিওটা দেখলে এখান থেকে কিছু না কিছু শিক্ষা পান। প্রসেসটা হলো লেভেল টপসিন। লেভেল টপসিন মূলত বেশ কয়েক ধরনের হয়ে থাকে, তার ভিতরে আমি আজকে দুই দুই ধরনের লেভেল টপসিন করব। প্রথমটা এই যে একটা লেভেল টপসিন করব, সেটা হইলো কান টাক দেওয়া। এই যে এই এটা এই মাথাটাকে কান বলা হয়, এই ভাইঙ্গা ভাইঙ্গা টাক দেওয়া হয়েছে, এটাকে বলা হয় কান টাক। এই আমরা লেভেল টপসিনটা শুরু করি, কথা না বাড়ায়। এই যে প্রথমে আমরা এইভাবে বডিটা ধরবো, এখান থেকে নিয়ে এইভাবে ধরবো, ধরার পরে এইখানে দেবো, দেওয়ার পর এই শেপটা আগে ওইভাবে ঘুরাবো, এই যে হ্যাঁ ঘুরানোর পরে আমরা এইভাবে সেম তিনটা আঙ্গুল এইভাবে নিচে দেবো, দেওয়ার পরে এটা এইভাবে ধরবো, এই হাত এখানে সেন্টারে আমাদের সাইজ লেভেল বসবে, এই একটা সাইজ মিডিয়াম সাইজ, আমরা সেন্টারে সাইজ লেভেল বসাবো। লেভেল বসানোর নিয়ম এটা, একটা দেওয়ার পরে অর্ধেকটা সুন্দরভাবে এই আঙ্গুল এইভাবে ধইরা লেভেলটা যেন বাঁকা তেরা না হয়। তারপরে আমরা এখানে এরকম ছোট লেভেল দেবো, এই ছোট লেভেল, এই ছোট লেভেল, এই যে যেটাকে বলে বাচ্চা লেভেল, এই এটা দেওয়ার পরে অনেক সময় হ্যাঙ্গার লুপ থাকে, তিনটাও হয়, এই তিনটা, এই তিনটা অপশন আমরা এখানে ব্যবহার করলাম। এই তিনটা কিভাবে বসাইতে হয় টোটাল বিষয়টা কিন্তু আমরা এখানে তুলে ধরলাম। অতএব দেখা গেল যে অনেকে অনেক কিছু গ্যাপ থাকে, যে তিনটা লেভেল থাকে, একটা হ্যাঙ্গার লুপ থাকে, আমরা বুঝতে পারি না। এই তিনটা লেভেল যদি এটা জয়েন করা কেউ দেখেন এই ভিডিও থেকে, আপনারা টোটাল বিষয়টা ক্লিয়ার হইতে পারবেন। আর এই যে ধরার নিয়মটা যেটা বললাম, এই এটা আমাদের লেভেল একটা হোক, দুইটা হোক আর তিনটা হোক, ধরার নিয়ম এটাই হবে, কানটা ছাড়া হোক আর কানটা দেওয়া হোক, ধরার নিয়ম এটাই হবে। এইভাবে আমরা সর্বশেষ শেষ করবো। এই যে এটা আমাদের নেক টপসিনের সাথে মিলিয়ে দিব। আমরা দেখবো যে এই পাশে আমাদের লেভেল টপসিনটা এই, এই টপসিনের সাথে মিলছে, এই পাশে আমাদের এই এটার সাথে মিলছে। এই হইলো মূলত লেভেল টপসিন। এটা গেলে আমাদের একটা সাইজ লেভেল বড়, একটা বাচ্চা লেভেল, একটা হ্যাঙ্গার লুপ, এই তিনটা লেভেল দিয়ে করলাম। এখন আমরা করব লেভেল একটা দিয়ে এবং কান টাক ছাড়া, অর্থাৎ কান ভাঙিয়া করার চেষ্টা করব। আচ্ছা, আমরা সেম আগের নিয়মে বডিটা মেশিনে দেবো, তারপরে একই নিয়মে এই মাথাটা, এটাকে বলা হয় কান, কান, এই কানটাকে আমরা এই পাইপিনের মাথাটাকে এইভাবে ভাঙবো, এই আঙ্গুল দিয়ে। আবার খেয়াল করি, এই মাথাটাকে আমরা এইভাবে ভাঙবো, এই এই আঙ্গুলটা ভাঙার পরে সেম শেপটা যেন চিকন মোটা না হয়, এইভাবে তুলবো। তোলার পরে আগের নিয়মে আমরা ধরবো, এই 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 এইখানে যে কাপড়টা থাকবে এই কাপড়টা আমরা সুন্দরভাবে সমান করে নিব। এরপরে এই লেভেলটা সেন্টারে, আমাদের যে সেন্টারটা, এই সেন্টারে আমরা লেভেলটা বসায় দিব। এই বসায় দুই আঙ্গুলটা ধরবো যাতে লেভেলটা আমাদের কোনো দিক বাঁকা তেরা না হয়।
এইভাবে আমরা এটারে শেষ করব। এই এই এরপরে আগের নিয়মে আমাদের লেভেল টপসিনটা শেষ। তো আশা করি যারা যারা এই ভিডিওটা দেখে লেভেল টপসিন শিখতে চান এখান থেকে শিখতে পারবেন। আশা করি এখানে কোনো স্কিপ করবে না বা কোনো ভুল ভুল নাই। তারপরে যদি কোনো প্রকার কারো কাছে কোনো ভুল মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে গার্মেন্টস সম্পর্কে, গার্মেন্টস প্রসেস সম্পর্কে, গার্মেন্টস এর মেশিনের কাজ সম্পর্কে বিভিন্ন তথ্য, বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন কাজের প্রসেসিং কাজ তুলে ধরবো। আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজ, ফেসবুক পেজ, প্রোফাইল সবাই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।